নমস্কার, আমি প্রিয়া, Ok family কিচেনের একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত। তো আজকে আমাদের প্রথম দিন, তার জন্য কিছু বাচ্চাদেরকে ডেকে ওপেন করলাম। তো আজকে একটু পায়েস বানিয়ে দেখাবো। তো চলুন আপনারা দেখতে থাকুন কি কি নিয়েছি পায়েস বানানোর জন্য। তো পায়েস বানানোর জন্য কি কি উপকরণ লাগছে আপনাদেরকে একটু দেখিয়ে নিই। প্রথমে লাগছে আতপ চাল ভিজিয়ে রাখা, তারপর লাগছে গুঁড়ো দুধ, আপনারা চাইলে এটা মানে গরুর দুধে ইউজ করতে পারেন। এখানে আছে চিনি, কিশমিশ, এলাচ, কাজু কাজু আর লবণ। আপনারা স্বাদ মতো, আপনাদের স্বাদ মতো আপনারা ব্যবহার করবেন, নাও করতে পারেন। আর এখানে আছে নারকেল কুড়োনো। প্রথমে গ্যাসের ফ্লেমটাকে হাই করে তারপর একটা পাত্রে জল নিয়ে নিয়েছি পরিমাণ মতো। আপনারা আপনাদের পরিমাণ মতো জলটাকে নিয়ে নেবেন। তার মধ্যে ভিজিয়ে রাখা চালগুলো দিয়ে দিচ্ছি। এরপরে চালগুলোকে দিয়ে দেওয়ার পরে একটু সেদ্ধ হবে, তো তার জন্য ঢাকনাটা দিয়ে দিচ্ছি। হালকা উষ্ণ গরম জল করে দুধটাকে আমরা মিক্স করে নেব। আর আপনারা যারা লিকুইড দুধ ইউজ করবেন তাদের তো এটা করারই কোনো প্রয়োজন নেই। জলটা উষ্ণ গরম হয়ে গেছে, তো এবারে দুধটাকে একটু দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিক্সড করে নেব। পুরো দুধটাই দিয়ে দিলাম। এখানে দেওয়া আছে আড়াইশো গ্রাম গুঁড়ো দুধ, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। এখানে দুধটাকে ভালোভাবে নেড়ে চেড়ে মিক্সড করে দুধটাকে ভালোভাবে মিক্সড করা হয়ে গেছে। দেখুন এরকম একটা লিকুইড মতো দুধ যখন তৈরি হয়ে যাবে তখন বুঝতে পারবেন যে দুধটা আপনার রেডি হয়ে গেছে। আমাদের দুধটা রেডি হয়ে গেছে আর চালটাও দেখুন ফুটে গেছে। তো এই সময় আমরা এলাচটাকে একটু গুঁড়ো করে নেব, কারণ গুঁড়ো করে নিলে কি হয় আপনার ফ্লেভারটা বেশি পাবেন। কেউ আস কেউ গোটা গোটাও দিয়ে দিয়ে দিতে পারেন, কিন্তু একটু গুঁড়ো করে নিলে কি হয় এর ফ্লেভারটা আপনারা পুরোটা পেয়ে যাবেন আর খেতেও অনেকটা টেস্টি হবে। এলাচটাকে একটু গুঁড়ো করে নেওয়া যাক। বেশি দেবো না, তিন থেকে চারটে এলাচ দেবো। তো দিয়ে ভালোভাবে মিক্সড করে নেবো এলাচটাকে। ভাতটা আমাদের প্রায় হয়ে এসেছে। এবারে আমরা কাজু, কিশমিশ আর নারকেলটা দিয়ে দেবো। প্রথমে দিয়ে দেবো নারকেলের পেস্টটা।
ভাতটা একেবারে যখন হয়ে এসেছে তখন আমি নারকেলের পেস্টটা অ্যাড করছি। তার কারণ হচ্ছে যে আমার নারকেলের এটা পেস্ট করা, আর যারা নারকেল কুড়োনোটা ইউজ করবে পায়েসের ক্ষেত্রে তারা আপনারা কি করবেন যে চালটা যখন দিয়ে দেবেন তার কিছুক্ষণ পরে আপনারা নারকেল কুড়োনোটা অ্যাড করে দেবেন। নারকেল কুড়োটা দেওয়ার পরে দিয়ে দিচ্ছি কাজুটা, তারপরে কিশমিশ। কিশমিশটাকে ঘন্টাখানেক আগে ভিজিয়ে রাখা ছিল, তো জলটাকে ঝরিয়ে নিয়ে কিশমিশগুলোকে দিয়ে পায়েসটা প্রায় হয়ে এসেছে। তো এরপরে চিনি আর দুধটা দেওয়া বাকি আছে। এখানে তেজপাতাটা আমরা ফ্লেভারের জন্য ইউজ করছি, তো আপনারা যদি চান তো তেজপাতাটাও দিতেও পারেন, না দিতেও পারেন। তারপর এখানে চিনিটা দিয়ে দেবো। আপনারা দিতেও পারেন না দিতেও পারেন, আমি স্বাদের জন্য একটু লবণ ইউজ করছি এখানে। পায়েসটা হয়ে আসার সময় চিনিটা দিয়ে কিছুক্ষণ ফোটানোর পরে আমি এলাচটা দিয়ে দিচ্ছি। সবশেষে দুধটাকে দিয়ে একটু ফুটিয়ে নামিয়ে নেবো পায়েসটা। দুধটা দেওয়ার পরে পায়েসের কালারটা অটোমেটিক্যালি চেঞ্জ হয়ে গেছে। পায়েসটা হয়ে এসেছে, এবার আমরা নামিয়ে নেবো। তো এর পরবর্তী ভিডিও আপনারা কি দেখতে চান, কি রান্না দেখতে চান সেটা আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নমস্কার।